নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে তিরিশ এক দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের পাঁচটি রাজ্য বিধানসভা ভোট রয়েছে সাতাশে ফেব্রুয়ারিতে। আমরা জানি লোকসভা ভোট রয়েছে দু হাজার চব্বিশে, তারই আগে সাতাশে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের পাঁচটি রাজ্যসভার আসনে ভোট হবে। এছাড়াও পশ্চিমবঙ্গ ছাড়াও একাধিক রাজ্যে রাজ্যসভার ভোট রয়েছে এই সাতাশে ফেব্রুয়ারিতে, সেরকমই দিনক্ষণ প্রকাশিত হয়েছে এবং আসুন এই আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। লোকসভা ভোটের আগে পনেরোটি রাজ্যে ছাপান্নটি রাজ্যসভার আসনে ভোটের নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। সাতাশে ফেব্রুয়ারি ভোট হবে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। এর মধ্যে বাংলায় রয়েছে পাঁচটি আসন। শান্তনু সেন, আবির রঞ্জন বিশ্বাস, শুভাশিস চক্রবর্তী, নাদিমুল হক, অভিষেক মনু সিংভির মেয়াদ শেষ হচ্ছে। এদের মধ্যে অভিষেক মনু সিংভি তৃণমূল সমর্থিত কংগ্রেসের সাংসদ। বিধান বিধায়ক সংখ্যার নিরিখে এই পাঁচটি আসনের মধ্যে একটি যেতে চলেছে বিজেপি ঝুলিতে। ছাপান্নটি আসনের বর্তমানে যারা সাংসদ তাদের মধ্যে পঞ্চাশটি পঞ্চাশ জনের মেয়াদ দোসরা এপ্রিল শেষ হবে, বাকি ছজনের মেয়াদ শেষ হবে তেসরা এপ্রিল। বাংলায় শাসক দল সূত্রে খবর, চারটি আসনের জন্য ফেব্রুয়ারি মাসের গোড়ায় প্রার্থী ঘোষণা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যসভার আগে আগের নির্বাচনে বাংলা থেকে একটি আসনে জিতেছিল গেরুয়া শিবির এবং ওই আসনে বিজেপি প্রার্থী ছিলেন একজন। এবার পদ্ম শিবিরকে কাকে প্রার্থী করবে তা নিয়ে যথেষ্ট কৌতূহল রয়েছে রাজনৈতিক মহলে। পাশাপাশি জল্পনা চলছে কংগ্রেসের নেতা কী হবে। তিনি গত কয়েক বছর ধরে রাজ্যসভার বিভিন্ন মামলায় আইনজীবী হয়ে লড়ছেন। সোমবারও সুপ্রিম কোর্টের আইনজীবী ছিলেন। শুধু তৃণমূলের নয়, দিল্লির আপ সরকারের হয়েও শীর্ষ আদালতে সওয়াল করতে দেখা গেছে তাকে। এবারে বিহারের নীতিশ সরকারের শিবির বদল করায় সেখানেও কিছু রদবদল হয়। এখানে ছটি আসনে ভোট হবে এবং তো যা হোক এটা তো রয়েছে। তো মোটামুটি টোটাল পনেরোটি রাজ্যের সাতা ছাপান্নটি রাজ্যসভার আসনে ভোট রয়েছে আগামী সাতাশে ফেব্রুয়ারি। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।